প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু প্যারামেডিক্যাল পদে একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ RRB paramedical recruitment 2024 notification, railway paramedical notification was RRB paramedical staff, syllabus, exam pattern, exam date, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বলা হয়েছে notification for the post of paramedical staff has been issued by the Railway Recruitment Board today 5th August 2024. It is online form will be start from 17th August and the last date apply for the post of 16 September. অর্থাৎ তোমাদের কিন্তু 17ই আগস্ট থেকে কিন্তু অনলাইনে তোমরা আবেদন করতে পারবেন এবং 16ই সেপ্টেম্বর কিন্তু ক্লোজিং ডেট, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ। এখানে আমরা A to Z বিস্তারিত তথ্য, মেন মেন টপিকগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এখানে পোস্ট নেম দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে paramedical staff, RRB paramedical vacancy কিন্তু 1376টি, RRB নোটিফিকেশান 5th August, অর্থাৎ 5ই আগস্ট কিন্তু RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে কিন্তু উল্লেখ করা আছে অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু স্টার্ট ফ্রম 17 আগস্ট 2024, অর্থাৎ 17ই আগস্ট থেকে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া অর্থাৎ আবেদন প্রক্রিয়া চালু হবে এবং লাস্ট ডেট অর্থাৎ ক্লোজিং ডেট কিন্তু 16ই সেপ্টেম্বর 2024। এই 16ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একাধিক পদে কিন্তু এখানে উল্লেখ করা আছে, একাধিক পদে কিন্তু ভ্যাকান্সি উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে নার্সিং সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে কিন্তু 713টি ভ্যাকান্সি আছে এবং ক্লিনিক্যাল ফিজিক্যালিস্টের 7টি ভ্যাকান্সি আছে, ডেন্টাল হাইজিনিস্টের ক্ষেত্রে 3টি ভ্যাকান্সি আছে। একাধিক পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে, তোমরা দেখতে পাচ্ছ, একটু দেখে নিও তোমরা। ফিল্ড ওয়ার্কার পদে কিন্তু 19টি ভ্যাকান্সি আছে, সর্বমোট কিন্তু 1376টি ভ্যাকান্সি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে age limit and education qualification কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে পোস্ট নাম লেখা আছে, তোমরা একটু দেখে নিও। BSc science with PG diploma in degrees 1 year 3 months internships or BSc, এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাদের চাওয়া হয়েছে। নার্স পদে কিন্তু এখানে যোগ্যতা চাওয়া হয়েছে। ডায়ালিসিস টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে দেখে নেব RRB paramedical staff vacancy 2024 selection প্রসেসটা কিন্তু আমরা এখানে দেখে নেব। এখানে সিলেকশন প্রসেস রাখা হয়েছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ সিবিটির মাধ্যমে কিন্তু তোমাদের প্রথমে পরীক্ষা হবে, তারপরে কিন্তু কাট অফ মার্কস, তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট, এই তিনটি ধাপেই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। ফি ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। জেনারেল ওবিসিদের ক্ষেত্রে 500 টাকা ফি প্রদান করতে হবে, এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা ফি প্রদান করতে হবে। এখানে how to apply online RRB paramedical staff recruitment, এক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে visit of the official railway recruitment boards website, অর্থাৎ তোমাদেরকে কিন্তু ভিজিট করতে বলছে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে। এবং সেকেন্ড স্টেপ বলা হয়েছে click on the railway paramedical recruitment 2024 and tap on it, অর্থাৎ RRB paramedical recruitment বোর্ডের একটি তরফ থেকে কিন্তু একটি অপশান দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমাদের ক্লিক করতে বলছে। থার্ড স্টেপ বলছে apply online will be before you hit on it, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য কথা বলা হচ্ছে। সব প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ what is the last date of RRB paramedical ভর্তি 2024 16ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম, A to Z বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।